আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক খেলাধুলা এশিয়া কাপ ক্রিকেট দুই হাজার পঁচিশ সম্পর্কে এ টু জেড তথ্য, সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান। প্রশ্নগুলো সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। দুই হাজার পঁচিশ সালের পুরুষদের asiacup ছিল asiacup cricket টুর্নামেন্টের সতেরোতম সংস্করণ। স্পন্সরশিপের কারণে Asia Cup D P World Asia Cup নামেও পরিচিত। এটি সংযুক্ত আরব আমিরাতে নয় থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। ম্যাচগুলি টি টোয়েন্টি আন্তর্জাতিক ফরম্যাটে খেলা হয়েছিল। ভারত দুই হাজার তেইশ সালের বর্তমান চ্যাম্পিয়ন ছিল। এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে। এশিয়া cricket কাউন্সিলের পাঁচটি পূর্ণ সদস্য আফগানিস্তান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা স্বয়ংক্রিয়ভাবে টুর্নামেন্টের জন্য যোগ্যতা অর্জন করে এবং তাদের সাথে সংযুক্ত আরব আমিরাত, ওমান, হংকং যোগ দেয়, যারা দুই হাজার চব্বিশ সালের এসিসি পুরুষদের প্রিমিয়ার কাপে শীর্ষ তিনে স্থান করে নেয়। ফাইনালে ভারত পাকিস্তানকে পাঁচ উইকেটে পরাজিত করে তাদের নবম শিরোপা জিতে নেয় এবং এইভাবে শিরোপা ধরে রাখে। এক নজরে Asia Cup D P World Asia Cup দুই হাজার পঁচিশ, নাম asiacup দুই হাজার পঁচিশ, অন্য নাম ডিপি ওয়ার্ল্ড এশিয়া কাপ। তারিখ নয় থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সংস্করণ সতেরোতম সংস্করণ। অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসক Asian Cricket Council. Cricket format T twenty আন্তর্জাতিক, টোয়েন্টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল। টুর্নামেন্টের ফরম্যাট গ্রুপ পর্ব ও নকআউট, সুপার ফোর। হোস্ট সংযুক্ত আরব আমিরাত। চ্যাম্পিয়ন ভারত, নবমতম শিরোপা। রানার্স আপ পাকিস্তান। অংশগ্রহণ অংশগ্রহণকারী দল আটটি, মোট ম্যাচ সংখ্যা উনিশটি। Player of the series Abhishek Sharma. সবচেয়ে বেশি রান অভিষেক শর্মা তিনশো চোদ্দ রান। সবচেয়ে বেশি উইকেট কুলদীপ কুলদীপ যাদব সতেরোটি। Official website Asian cricket dot org.
দুই হাজার পঁচিশ asiacup ফাইনালে পাকিস্তান একশো ছেচল্লিশ রানে অল আউট হয়। asiacup দুই হাজার পঁচিশের ফাইনালে ভারত একশো পঞ্চাশ রান তাড়া করে। asiacup T twenty এর ফাইনালে ম্যান অব the match হন তিলক বর্মা। দুই হাজার পঁচিশ asiacup T twenty এ ফাইনালে ভারত পাঁচ উইকেটে জয় পায়। asiacup T twenty এর ফাইনালে ভারত পাকিস্তান ম্যাচে ভারত ট্রফি গ্রহণ করতে অস্বীকার করে। দুই হাজার পঁচিশ asiacup T twenty এর ফাইনাল দুবাই আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। তিলক বর্মা ফাইনালে উনসত্তর রান করেছিল। দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচে শেষে যে ঘটনা ঘটেছিল যা শিরোনামে আসে, ভারত ক্রিকেটাররা এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকার করে। দুই হাজার পঁচিশ asiacup T twenty India Pakistan মুখোমুখি হয় দুইবার। দুই হাজার পঁচিশ asiacup T twenty ম্যাচগুলো প্রধানত দুবাই ও আবুধাবি দুটি শহরে অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ asiacup T twenty এ গ্রুপ এ দলের দলগুলো হলো ভারত, পাকিস্তান, ওমান এবং ইউএই। আর দুই হাজার পঁচিশ asiacup T twenty B গ্রুপের দলগুলো হলো বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। দুই হাজার পঁচিশ asiacup টুর্নামেন্টে মোট উনিশটি ম্যাচ হয়। দুই হাজার পঁচিশ asiacup টি টোয়েন্টিতে উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান বনাম হংকং এ দু দলের মধ্যে অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ asiacup T twenty এ ভারতের অধিনায়ক ছিলেন সূর্য কুমার যাদব। দুই হাজার পঁচিশ asiacup T twenty এ পাকিস্তানের অধিনায়ক ছিলেন সালমান আঘা। দুই হাজার পঁচিশ asiacup টি টোয়েন্টি এর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় নয় সেপ্টেম্বর তারিখে। দুই হাজার পঁচিশ asiacup T twenty এ কুলদীপ যাদব পুরা টুর্নামেন্টে সতেরোটি উইকেট সংগ্রহ করেন। কুলদীপ যাদব asiacup ইতিহাসে ওডিআই এবং টি টোয়েন্টি মিলে সর্বাধিক উইকেট সর্বাধিক উইকেট ধারক এর মর্যাদা অর্জন করে। তিনি ছত্রিশ উইকেট নিয়ে মালিঙ্গাকে ছাড়িয়ে যান। দুই হাজার পঁচিশ asiacup T twenty India বনাম বাংলাদেশ সুপার ফোর ম্যাচে ইন্ডিয়া একশো ছিয়াশি রান করে, আর উক্ত ম্যাচে বাংলাদেশ একশো সাতাশ রানে অল আউট হয়।
দুই হাজার পঁচিশ asiacup টি টোয়েন্টি একটি মাত্র সেঞ্চুরি করেছেন পাথুম নিশাঙ্কা ভারতের বিপক্ষে আটান্ন বলে একশো সাত রান। asiacup দুই হাজার পঁচিশ সুপার ফোর লাইভ শ্রীলঙ্কার বিরুদ্ধে নিজেদের শেষ দ্বিপাক্ষিক সিরিজে দুর্দান্তভাবে জয় ছিনিয়ে নিয়েছিল সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল। asiacup cricket দুই হাজার পঁচিশে সুপার ওভার হয় একটি ম্যাচে, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সুপার ফোরে তাদের শেষ ম্যাচে। ভারতের পাঁচ উইকেটে প্রথম ইনিংসে দুইশো দুই রানে তাড়া করতে গিয়ে শ্রীলঙ্কাও পাঁচ উইকেটে দুইশো দুই রান করতে সক্ষম হলে খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে শ্রীলঙ্কা দুই উইকেটে দুই রান করতে সক্ষম হয়। ভারত কোনো উইকেট না হারিয়ে এক বলে তিন রান নিয়ে জয় তুলে নেয়।